আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি ২০২৫ সালের বিশ্ব ইজতেমায়। ফজর আজান দেওয়ার সময় বাড়াইছি। এখন এই মসজিদে ফজর নামাজ পড়ে আল্লাহর নাম নিয়ে বাড়াবো। আলহামদুলিল্লাহ ফজর নামাজ পড়ে বাড়াইলাম এই মসজিদ থেকে। এখন আল্লাহর নাম নিয়ে যাই, দেখি কোন গাড়িতে যাওয়া যায়। আলহামদুলিল্লাহ আসার সাথে একটা পিক আপ গাড়ি পেয়ে গেলাম। এই গাড়িতে উঠে এখন ইজতেমা মাঠের দিকে যাচ্ছি। খুব ভোরবেলা, সকাল 6:30 বাজে এখন। দেখি অনেক পিক আপে লোকজন যাচ্ছে ইজতেমার দিকে। আমরাও জিকির করতে করতে যাচ্ছি ইজতেমার মাঠের দিকে। সকালবেলা খুব ভালো লাগতেছে। মিরপুরের বিল্ডিংগুলো খুব বিশাল বিশাল। ইজতেমা মাঠের দিকে আস্তে আস্তে যেতে থাকি। এবার ফেব্রুয়ারি মাসে হওয়ায় ইজতেমা তেমন একটা ঠান্ডা নেই, হালকা একটু গরমের ভাব পড়ছে। দিয়াবাড়ির এই জায়গাটুকু প্রচুর কুয়াশা, প্রত্যেকবারই এরকমই দেখি, কয়েক হাত দূরেও কিছু দেখা যায় না। উপরে মেট্রো রেল তাও ঠিকভাবে দেখা যাচ্ছে না, এত কুয়াশা এই জায়গায়, প্রচুর কুয়াশা এই জায়গায়। আলহামদুলিল্লাহ ইজতেমা মাঠের কাছে চলে যাচ্ছি। সামনেই ভাসমান সেতু, এই ভাসমান সেতু দিয়ে ওই পার যাব। এখন সেতুর উপরে হাঁটতেছি। সেতুটা হলো ভাসমান সেতু, লোহার সেতু। ইজতেমার মাঠের ভিতরে চলে আসলাম। এখন ঘুরে মোনাজাত করে পরে চলে যাব। প্রচুর লোক, আমি একটু ক্যামেরার সামনে হাঁটতেছি।
এখানে দেখতেছি ইজতেমায় যারা আসছেন তারা একসাথে সবাই খাওয়া দাওয়া করতেছেন সকালের। একটু পরেই মোনাজাত ধরা হবে। এখন মোনাজাতের আগ মুহূর্ত। আমরা ইজতেমা মাঠ ঘুরে ঘুরে দেখতেছি। আমি একটু নিজেরও ছবি তুলতেছি ভাসমান সেতুর উপরে। এটা আরেকটি ভাসমান সেতু। এরকম বেশ কয়েকটি ভাসমান সেতু এই তুরাগ নদীর উপরে দেওয়া হয়েছে। আমরা দুইজন আসছি, এখন আবার মাঠের দিকে যাচ্ছি।
কিচ্ছু দেওয়া নেই।
এখানে রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে দেখি কাপড় বেচতেছে। এটা হলে ইজতেমা মাঠের ম্যাপ। আলহামদুলিল্লাহ, মোনাজাত শেষ হয়ে গেল। এখন আমরা ওই সামনের ভাসমান সেতু দিয়ে ওই পার পার হয়ে যাব। সেতুর উপরে যে লোড পড়ছে, প্রচুর লোক এই সেতুতে পার হতেছে। এই সেতুতে যখন আমরা পার হই, সেতুটা খালি দুলতেছিল, এত লোড।